রান্না করে খাওয়ার চেয়ে বাজার যে গুছিয়ে রাখতে হয়, সুন্দরভাবে প্রসেস করতে হয়, এটা আমার কাছে ভীষণ ভীষণ খারাপ লাগে। আমি এতটাই অলস যে আমি রান্না করব, খাবো, কিন্তু বাজার গুছাতে গেলে আমার বিরক্তিকর লাগে। কার কার এরকম লাগে বলুন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যারাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দিতে পারেন। আজকে আমি কিছুটা বাজার করেছি। আমার আজকে এতটা পরিমাণে আনন্দ হচ্ছে যা বলার মতো না, কেননা আমি আজকে নিজেই বাজার করেছি। নিজে বলতে আমাদের বাসার সামনে কিন্তু প্রত্যেকটা দিন সবজি নিয়ে আসে। আমার ইচ্ছে হয় সবাই সবজি কিনে, আমিও কিনবো, কিন্তু আপনাদের ভাইয়া তো আমার এক সপ্তাহের বাজার করে নিয়ে আসে একবারে। আজকে বলেছি সবজি শেষ, আমি আজকে নিজেই কিনবো। নিজেই আমি নিচে নেমে সবজিওয়ালার কাছ থেকে তিন রকমের শাক, বেগুন, কচুরমুখী এগুলো আমি সুন্দরভাবে কিনেছি। কতটা যে আনন্দ লেগেছে, সুন্দরভাবে দাম করে করে কিনেছি। আমাকে বাইরে কোথাও যেতে হয়নি, আমার গেটের সামনে কিন্তু প্রত্যেকটা দিন সবজিওয়ালা আসে, আমি সেখানেই নিয়ে এসি। এখন আমি বেগুনটা সুন্দরভাবে রান্না করব। এটাতে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এই যেভাবে রান্না করে বেগুনটা, একে কে কী বলে জানি না, আমাদের এদিকে বেগুনের চপ কিংবা বেগুনের পাট ভাজি বলে থাকে। এই রান্নাটা আমার এতটা পছন্দ যা বলার মতো না। এই রান্নাটা শুধু শুধু বেগুনটা ভাজা যদি হয়ে যায় আমার আর কোনো তরকারি লাগে না, কেননা আমি এটা অনেক অনেক বেশি পছন্দ করি। আমি তো এখানে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা অলরেডি কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বেগুনগুলো দিয়ে দেব। কিন্তু দেখুন কতটা আমার হাসি পাচ্ছে ভিডিওটা এডিট করার সময়, আমি কতটা দূর থেকে বেগুনগুলো দিচ্ছি। বেগুন কিংবা মাছ হোক, ডিম, আমি যখন তেলের মধ্যে দেই অনেকটা দূর থেকে দেই, কেননা আমার এতটা প্রচণ্ড ভয় লাগে যা বলার মতো না। এই বুঝি তেল ছিটকে আমার গায়ে এসে পড়ছে, মুখে এসে পড়ছে। আমি এটাকে অনেক অনেক বেশি ভয় পাই। কে কে আমার মতো এরকম ভীতু আছে বলুন তো? আমি শুধু একাই না, আমার প্রিয় আপুরাও এরকম, কমেন্টে জানিয়ে দেবেন। এদিকে আমার তো বেগুনটা সুন্দরভাবে রান্না করা হচ্ছে, অন্য চুলায় কিন্তু আমি সবজি রান্না করছি। সবজি বলতে পুঁই শাক, আলু এবং মসুর ডাল দিয়ে আমি একটা সুন্দর করে সবজি রান্না করব।
সেটাও কিন্তু খেতে দারুণ হয়। আমি এই মাত্রই কিন্তু সেটা বসিয়ে দিলাম। সেটাতে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। যখন পানিটা একটু টেনে নেবে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে এটা কিন্তু রান্না করব। এই রান্নাটাও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই ভালো লাগে, কিন্তু রান্না বান্না যে করবো তা তো বাজারটা তো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, সেটা এতটা পরিমাণে ঝামেলা যা বলার মতো না। আমি কিন্তু পুঁই শাকটা কেটে রান্না করেছি, কিন্তু বাকি শাকগুলো আমার এখনও আছে, সেটাকে আমি সুন্দরভাবে বেছে নিয়ে ফ্রিজে রেখে দেবো। এদিকে আপনাদের ঘরে কিছু পেয়ারা নিয়ে এসেছি। আমাদের ঘরে আমরা মা ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে পেয়ারা পছন্দ করি, সেই জন্য আমরা আগে পেয়ারাটা সুন্দরভাবে কেটে খেয়ে নিলাম। এরপর কিন্তু আমার যে শাকগুলো আছে সেগুলো তো নষ্ট হবে, শুকিয়ে যাবে, সেই জন্য আমি সবগুলো সুন্দরভাবে বেছে নিয়ে ফ্রিজে রেখে দেব। যখন যেটা আমার খেতে ইচ্ছা করবে আমি রান্না করে সুন্দরভাবে খেতে পারবো। এইদিকে কিন্তু আমার ভিডিওটা অলরেডি শেষ হয়ে যাচ্ছে। সবাই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।